কেয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ রশিদ আহমাদংলা নাই অল্লাহ হাজি ইমদাদুল্লাহ মহাজের মামার তুলনা নাই তুলনা নাই উজানির কারি রাহিম সাবার তুলনা নাই করিম হুয়াদজদুল করি যখন ক্যাব হাতের বড় বড় জাহাজ দিয়ে রে করবে তোমার আমার দুই এই বয়া বুকের ভিতরে থাকে ডাক দিয়ে বলবে ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না আমাদের কথা বলে ঔষধ ব্যবহার করছে বাবুদের দরবার বলবে বাবু গ মূর্খ ওরা কিছু বোঝে নাই যা বলছি সারে নাই বাবদায় করে আপনি ওদেরকে আপনার কুদরাতি কোলের মধ্যে টাইমে ও আমার দুনিয়াদার বাবারা চর্মনাইতে আসছে বাবারে নৈরা সইয়েন না আবার রহমাতি আমার মাওলার রহমাত ডালে হয়ে গেছে আমার মাওলার গোসারছে মাওলার রহমাত গালেব হয়েছে আমার মাওলার দয়া কোন শেষ নাই বাবারে আল্লাহ হওয়া একবার আল্লাহ